N S I job circular দুই হাজার তেইশ এনএসআইয়ের সর্বশেষ খবর নিয়ে আমি চলে আসছি। আমি দেখিয়ে দিব nsi এর কী কী সার্কুলার রয়েছে, কোথা থেকে সার্কুলারটি পাবেন। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আপনার বুঝতে সমস্যা হবে। একটি বিষয় আমি নোটিশ করতে চাই, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনার ভিতরে যদি কোনো ভুল ধারণা থেকে থাকে তাহলে ভেঙে যাবে। পেজটি দেখতে পাচ্ছেন নিরীক্ষা গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, মূল সংযোজন কর, ঢাকা। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র nsi এর অফিসিয়াল সাইট। এই সাইটটি ছাড়া বাংলাদেশ nsi এর আর কোনো সাইট নেই। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। পেজটিতে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে রেখেছি নোটিশ বোর্ড। তো সকল ধরনের nsi এর নোটিশ বোর্ড কিন্তু দেখতে পাচ্ছেন ধারাবাহিকভাবে রয়েছে। আপনি যদি সকল ধরনের nsi এর নোটিশ পেতে চান তাহলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও যদি nsi থেকে কোনো নিয়োগ দেওয়া হয় সেটা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন খবর নিয়োগ বিজ্ঞপ্তি জব সার্কুলার দু হাজার তেইশ, এই সার্কুলারটি কিন্তু আলাদাভাবে দেওয়া হয়, বিশেষ করে nsi এর ক্ষেত্রে। যখন nsi থেকে কোনো ধরনের কোনো সার্কুলার আসে সেটি কিন্তু আপনার নোটিশ বোর্ডেও দেওয়া হয়, পাশাপাশি আলাদাভাবেও কিন্তু নিচে দেওয়া হয়ে থাকে। তো পেজটিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি জব সার্কুলার দু হাজার তেইশের যে সর্বশেষ সার্কুলারটি শুরুর তারিখ পনেরো এক দু হাজার তেইশ, এই সার্কুলারটি কিন্তু সর্বশেষ সার্কুলার দেখতে পাচ্ছেন। যেই সার্কুলারটি কিন্তু নোটিশ বোর্ডের সাথে আলাদাভাবেও কিন্তু দেওয়া হয়েছে। তো পেজটি দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন জব সার্কুলার ডাউনলোড করার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন। তো এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আমি মার্ক করে দিয়েছি আপনি click here to download circular. তো সার্কুলারটি দেখে নেব। তো এটি কিন্তু পুরো বাংলাদেশের সকল জেলার সার্কুলার সর্বশেষ। এটি সর্বশেষ সার্কুলার, যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল আঠাইশ বারো দুই হাজার বাইশ। এই সার্কুলারের পরে nsi থেকে সকল জেলার কোনো ধরনের কোনো সার্কুলার আসে নাই। এর পরবর্তী সময়ে যতগুলো সার্কুলার দেখেছেন প্রত্যেকটা সার্কুলারে ভুয়া এবং বানোয়াট। এই মুহূর্তে আমি ইউটিউবে রয়েছি। ইউটিউবে আমি লিখে চার্জ দিয়েছি nsi job circular দুই হাজার তেইশ। তো এটা চার্জ করার পর এখানে কিছু চ্যানেল আসছে, সেই সাথে কিছু নিয়োগ চলে আসছে। প্রথমেই দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট জবস অফিসিয়াল নামে একটি চ্যানেল রয়েছে, যেই চ্যানেলটি বাংলাদেশের এক নাম্বার ভুয়া চ্যানেল।
দেখুন, nsi থেকে আটশো সত্তর জন লোক নেওয়া হবে এসএসসি পাশে। আমি কিন্তু প্র্যাকটিক্যালি অফিসিয়াল সাইটটিতে আপনাকে দেখিয়েছি কী সার্কুলার রয়েছে, কিন্তু তারপরেও কিন্তু দেখেন nsi থেকে নিয়োগ দেওয়া হয়েছে আটশো সত্তর জন লোক নেওয়া হবে শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য। তো বাংলাদেশের যদি একমাত্র বাটপার চ্যানেল থেকে থাকে যেটি কিনা গভর্নমেন্ট জবস অফিসিয়াল নামে বাংলাদেশের মানহানি করছে, এই চ্যানেল থেকে কখনোই কোনো সত্য নিউজ দেওয়া হয় না, প্রত্যেকটা সার্কুলারে কিন্তু বো দেওয়া হয়। এছাড়াও এখানে আরও কিছু সার্কুলার দেখতে পাচ্ছেন, যেমন চারশত বাউন্নটি পদে জাতীয় গোয়েন্দা সংস্থা, তিন দিন আগে আপলোড হয়েছে ভিডিওটি। তো এই ভিডিওটি একদমই ভুয়া। এই আগের যে সার্কুলারটি ছিল সেই সার্কুলারটিকে ডেট পরিবর্তন করে এডিট করে কিন্তু ভিডিওটি আপলোড করা। দেখুন এখানে দেখতে পাচ্ছেন জাতীয় গোয়েন্দা সংস্থা চারশত বাউন্নটি পদে অষ্টম এসএসসি পাশে আবেদন। এছাড়াও দেখতে পাচ্ছেন সাতশত তিরিশটি পদে, মানে ওদের বাপের কোম্পানি খুইলা বসছে, খালি নিয়োগ আর নিয়োগ। মানে এইগুলো আগের সার্কুলারকে এডিট করে আবার নতুন করে আপলোড করে শুধুমাত্র সামান্য ভিউজ পাওয়ার জন্য। কত নিকৃষ্ট মানুষ। সো আমি বলবো এগুলো থেকে দূরে থাকুন, সবসময় অফিসিয়াল সাইটটি ফলো করবেন। একটি বিষয় মনে রাখবেন, বিশেষ করে ডিফেন্সের ক্ষেত্রে বছরে দুই থেকে তিনটা সার্কুলার দেওয়া হয়, এমন আছে কমও দেওয়া হয়, আবার দুই থেকে তিনটার মতো দেওয়া হয়। কিন্তু মনে হয় যে ওদের মনে হয় যে ওদের বাপের ফ্যাক্টরি খুলে বসছে, প্রত্যেক মাসে দুইটা চারটা করে এবং কি চারশো পাঁচশো এক হাজার করে লোক নেয়। মানে এগুলো আসলেই মানে হাস্যকর এবং কি এগুলো একটা নিকৃষ্ট কাজ। সো আমি বলবো এই ধরনের ভিডিও থেকে দূরে থাকুন, সবসময় অফিসিয়াল সাইটটি ফলো করবেন। আমি কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়েছি। এই চ্যানেলটির দিকে লক্ষ্য করুন, চ্যানেলটির নাম দেওয়া হয়েছে গভর্নমেন্ট জব অফিসিয়াল। সে কি গভর্নমেন্টের মান রাখছে? একদমই না। দেখেন, মাদক দ্রব্য অধিদপ্তর থেকে সাতশত নব্বইটি পদে লোক নেওয়া হবে, ইউনিয়ন স্বাস্থ্য থেকে চার হাজার তিনশোটি লোক নেওয়া হবে। মানে এত লোক কোথায় নিবে, কিভাবে নিবে, কোনো সার্কুলার আসছে কি না, কোনো কিছু ঠিক ঠিকানা নাই। সো আমি বলবো এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান টাউট এবং কি বাটপার চ্যানেল, যেটি কিনা গভর্নমেন্টের মানহানি করছে। সো এই চ্যানেলটি থেকে একশো পার্সেন্ট দূরে থাকবেন। পেজটিতে আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে আমার অফিসিয়াল চ্যানেল। আপনি সবসময় সত্য নিউজ পাবেন, আমার চ্যানেল থেকে কোনো প্রকার কোনো মিথ্যে নিউজ পাবেন না এবং কি আমি মিথ্যাকে অ্যালাউ করি না। দেখতেই পাচ্ছেন আমার কভার পেজটি সত্য প্রকাশ চ্যানেল। তো আমার চ্যানেল থেকে সবসময় সত্য প্রকাশ করি, সে সাথে অন্য কোনো ব্যক্তি যদি মিথ্যা বা বানোয়াট কোনো নিউজ আপডেট করে সেটা নিয়ে একটি ভিডিও বানিয়ে আমি কিন্তু সতর্ক করি। সো আপনার যদি মনে হয় যে আমি সবসময় সত্য নিউজগুলো পেতে চাই, ঠিকঠাক খবরগুলো পেতে চাই, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এটা আপনার ইচ্ছে।
আশা করি যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেছেন বুঝতে পেরেছেন যে NSI এর সর্বশেষ কী অবস্থা এবং কী কী সার্কুলার রয়েছে। এছাড়াও আপনি ভিতরে যদি কোনো ভুল ধারণা থেকে থাকে বা অন্য কোনো ভিডিও দেখে যদি আপনার মনে হয় যে আবেদন ছিল, এটাও ভুল কিন্তু ভেঙে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।